আমি তোমাদের সামনে 7 নাম্বারটা সলিউশন করে দেখাবো। 7 নম্বরে আছে ধরি 6 মানে 64 ইকুয়াল কত এক্স। উভয় পক্ষে আমরা সূচক 6 দ্বারা গুণ করি, তাহলে x to the power 6 minus 64 বা x to the power 6 বামে আসলে প্লাস 64 ডান পাশে 0 বা এক্স স্কোয়ার তারপর কিউব প্লাস 4-এর উপর কিউব করলে কিন্তু 64 হয়। তাহলে এখন আমরা সূত্র অ্যাপ্লাই করবো a cube plus b cube. তাহলে এ হচ্ছে আমাদের x square, x square plus 4 into x to the power 4, অর্থাৎ এটা এইভাবে দেওয়া যায় a square minus a b, b হচ্ছে 4, 4-এর উপর স্কোয়ার 0 বা x square plus 4 into x to the power 4 minus 4 x square plus 16 equal কত 0। তাহলে অতএব এই অংশটা নিলাম x square plus 4 equal 0 বা এক্স স্কোয়ার ইকুয়াল কত মাইনাস 4, অর্থাৎ 4 I square. তাহলে I square মান কত মাইনাস 1, মাইনাস 1 দিয়ে এখানে গুণ করে তাহলে এতে মাইনাস 4। এখন আমরা কি করব, উভয় পাশে বর্গমূল করে নেই, x equal plus minus 2i। তাহলে এটা হয়ে গেল। এরপরে আমরা ডান দিকে চলে যাচ্ছি বাকি অংশটুকু, অথবা x 4 minus 4 x square plus 16 equal কত 0। তাহলে এখান থেকে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে এক্স স্কোয়ার বর্গমূল এখানে হচ্ছে এক্স স্কোয়ার হবে, আর এখানে আমরা পাবো সূত্রে মাইনাস, আর এই মাইনাসে প্লাস 4 প্লাস মাইনাস রুট দিলাম বি স্কোয়ার, তাহলে বি মানে হচ্ছে মাইনাস 4 মাইনাস 4 তারপর স্কোয়ার মাইনাস এই মাইনাস সূত্রের 4, এ হচ্ছে আমাদের এখানে কত 1, আর সি হচ্ছে 16 বাই 2 ইন্টু 1, তাহলে 4 প্লাস মাইনাস 16 মাইনাস 64 বাদ দিলে পাওয়া যায় 4 প্লাস মাইনাস মাইনাস কত 48 মাইনাস রুটের উপর 48 ভাগ কত 2। এটুকু মুছে দিলাম।
এখন আমরা 4 প্লাস মাইনাস, যেহেতু এখানে 3 16 কত 48, আমরা এখানে দিয়ে দেই 16 ইন্টু মাইনাস 3, একটু বিশ্লেষণ করে দেখা দিচ্ছি। 4 প্লাস মাইনাস, এখানে আমরা লিখতে পারি 4 মাইনাস 3 2, তাহলে 2 দ্বারা ভাগ করলে 2 plus minus 2 root 3 I। এটা হচ্ছে আমাদের একটা অংশ। তাহলে 2 দ্বারা ভাগ করলে আমরা এখানে পাবো 2 plus minus 2 root 3 I। আর এখান থেকে আমরা যেহেতু বামে আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে এক্স স্কোয়ার হবে বা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। এখন আরেকবার আমরা একটা সূত্র করার চেষ্টা করব। এখানে যদি আমরা 3 দেই plus minus 2 root 3 I minus 1, এখন এখানে লেখা যায় রুট 3 তার উপর স্কোয়ার, 3 থেকে 1 বাদ গেলে কিন্তু 2, এখানে প্লাস মাইনাস 2 এ হচ্ছে রুট 3 বি হচ্ছে 1, এখন আই এর উপর স্কোয়ার, I square থেকে আবার মাইনাস কিন্তু 1 পাওয়া যায়। এখন আমরা কি লিখতে পারি, কোন সূত্র, A square A plus B A minus whole square, দুটো সূত্র একসাথে আছে। আমরা root 3 plus minus I whole square, তাহলে অতএব x equal plus minus root 3 plus minus I। তাহলে আমাদের মান কত হচ্ছে এর আগে, তাহলে নির্ণয় মান এক্স ইকুয়াল কত প্লাস মাইনাস 2i, আরেকটা হচ্ছে plus minus root 3 plus minus I। এই ছিল আমাদের অ্যান্সার এই 7 নম্বর প্রশ্ন।
তাহলে আজকের ভিডিওতে তোমরা তিনটা প্রশ্নের সমাধান পাচ্ছ। মান নির্ণয় জটিল সংখ্যা, অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে জটিল সংখ্যার মান নির্ণয় কিভাবে করা হয় তা আজকে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিও ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা কমেন্টস করা যায়, আর কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে তোমাদের এই ক্লাসটি কেমন লেগেছে। তার কারণ তোমরা যদি কমেন্টস না করো তাহলে পরবর্তীতে এরকম ভিডিও ক্লাস করতে কিন্তু আগ্রহ আসে না। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা অন্য চ্যানেল বা অন্যান্য যারা দেখছো হয়তো নতুন এখন হয়তো সাবস্ক্রাইব করে নাই, ভিডিওটি দেখা শেষে অবশ্যই তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।